আসসালামু আলাইকুম, সাজ্জাদ মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বিরাট সেল হয়ে গেল আমার এই এক্স ব্লেড বাইকটি। আর এই বাইকটি বাইক কোথা থেকে আসছে, কিভাবে আসছে, ভাই থেকে একটু নাম পরিচয় জানা। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আব্দুর রহিম,
রহিম ভাই। রহিম ভাই কোথা থেকে আসছেন?
বাঞ্ছারামপুর।
বাঞ্ছারামপুর থেকে। আমাদের এখানে ঠিকানা কিভাবে পাইলেন?
আহ, দেখছি অনেকগুলো গাড়ি আছে, এর জন্য এদিক দিয়ে যাওয়ার পথে।
আচ্ছা, আপনি আমাদের সাজ্জাদ মটরস অফিসিয়াল পেজে ভিডিও দেখছেন, ভাই আমাকে কিন্তু স্ক্রিনশট দেখাচ্ছে আমাদের পেজের নিয়মিত ফলোয়ার। তো যাই হোক, ভাইয়ের এই গাড়িটা পছন্দ হচ্ছে, তারপর আজকে আসছে, এসে দেখছে, ফাইনালি আজকে নিয়ে নিল। তো ভাই আমরা ভিডিওতে যে রেটটা দিছি তার চেয়ে যে ডিসকাউন্ট হয়েছে তাতে সন্তুষ্ট কিনা?
ইনশাল্লাহ,
সন্তুষ্ট না? আমার ভিউয়ার্স এখানে আসতে পারে কিনা?
অবশ্যই।
আসতে পারে না? তো যাই হোক ভিউয়ার্স, আপনি আমাদের এখানে আসবেন। আর আমাদের এখানে ঠিকানাটা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটর। যারা এখনো আমাদের পেজটা ফলো করে নাই, পেজটা ফলো করে দিবেন। যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিউয়ার্স, আমরা কিন্তু সার্ভিস থেকে শুরু করে সবকিছু কিন্তু এ টু জেড সাজ্জাদ বাইক সেন্টারে হয়। আপনারা আমাদের এখানে আসবেন। আর আমাদের এখানে কিন্তু আরেকটা নতুন পেজ খোলা হয়েছে, এটা আমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো পেজটা ফলো করে দিবেন। সার্ভিসের যত আপডেট আছে, পার্টসের যত আপডেট আছে, সবকিছু জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সাজ্জাদ মোটরসের আরো একটি নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।